school এ যাবে। स्पून दिए थे आपको। क्या कुकिंग कर रहे हो बताओ, क्या कुकिंग कर रहे हो? गिर जाएगा, हटाओ।
Good morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। আজকে হলো শনিবার, তো আজকে আমার একটু রুটিনটা অন্যরকম। আমার মেয়ে আজকে Puri নিয়ে যাবে আর ওই কাবড়ি ছোলা, তো বলেছিল কাবড়ি ছোলা আর Puri নিয়ে যাব chola bature. তো তার জন্য ঘুম থেকে উঠে সকালবেলা আমি ওই কাজে লেগে পড়ে গেছি।
সকালবেলা Puri আর কাবলি ছোলা ছিল, এখানে কাবলি ছোলা রয়েছে, এটা কাবলি ছোলা এদিকে Puri আছে।
ওই সকালবেলা উঠেই ওই কাবড়ি ছোলা সিদ্ধ করলাম আলু ঠালু দিয়ে, এখন করছি Puri. তো অনেকটা Puri হয়ে গেছে, তারপরে ভাবছি যে ভিডিওটা অন করলে হয়, কারণ মানে সকালবেলাটা জানোই তো এই মানে খুবই ব্যস্ততা সকাল আমার, মানে ওই সোমবার থেকে শনিবার অবধি খুব ব্যস্ততা সকাল যায় আমার। তো দেখো Puri আমি করে নিচ্ছি, একা একাই টুকটুক করে ভেজে নিচ্ছি। তো চলো বন্ধুরা, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। I hope তোমাদের অবশ্যই ভালো লাগবে। ভালো লাগলে কি করতে হবে বলো তো? লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিতে হবে। আর কয়েকদিন পরেই কিন্তু বিয়ের আর বেশি দিন নেই, তো কেনাকাটা করতে যেতে চাইছি। তো তার মধ্যে হঠাৎ করে আমার বর এমন একটা জিনিস নিয়ে আসলো, তো তোমরা পুরো ভিডিওটা দেখো, তোমরা অবশ্যই দেখতে পারবে এত বড় কি দামি জিনিস নিয়ে আসলো। তো আমাকে এনে বললো কি তোমার মনটা খুশি নেই কেন, আমি যে কোনো জিনিস কিনি তুমি খুশি হও না কেন? আমি বলছি কী রকম খুশি হব, আমি তো খুশি হয়ে গেছি। তো কী এমন জিনিস দিল, মানে কিনলো এই বিয়ের আগে আর কি। তো চলো তোমরা দেখতে থাকো। তো চলো এখন আমি পুরিগুলো ভেজে নিচ্ছি। আর কি জিনিস নিয়ে আসলো মানে এ না, আমার বর কি জানো তো, মানে যখন যেটা ওর মনে করবে যে আমি এটা নিব, তো ওকে কেউ আটকাতে পারবে না। তো আমাদের নতুন বাড়িটা ওরকম আর কি, ওর ইচ্ছাতেই ও যখন মনে করলো যে হ্যাঁ আমি বাড়ি দিব, তখন আর কেউ আটকাতে পারে না। মানে ওই এই ধরনেরই লোক, তো কোনো ব্যাপার না, ও ইনকাম করছে, ওকে কিনতে দাও ওর জিনিস ওর মন মতন। তো আমি বলার কেউ না, তাই না? তো প্রথমে জিনিসটা দেখে, মানে যে জিনিসটা নিয়ে আসলো সেই জিনিসটা দেখে প্রথমে তো আমি বললাম যে কী করবে তুমি বলো তো, এই জিনিসগুলো ফালতু পয়সা এখানে বসিয়ে রাখবে, সেই জিনিসগুলো তুমি নিচ্ছ, তো যেগুলোতে পয়সা আসবে সেগুলো জিনিস নাও সেই ধরনের। দেখো কয়েক বছর আগে, 8-9 বছর আগে একটা ল্যাপটপ নিয়েছে, সেই ল্যাপটপ এখন ব্যান্ড হয়ে পড়ে আছে, মানে কোনো কাজের না। আবার এই জিনিসটা নিয়ে আসলো, কোনো কাজের হবে?
চলো এখন কাবলি ছোলাগুলো সিদ্ধ করে রেখেছি বয়েল করে, সেগুলো এখন আমি রান্না করব। তার জন্য আমি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা দুটো দিয়েছি। আমার মেয়েরা খাবে যেহেতু, ওই জন্য কাঁচা লঙ্কা বেশি দেইনি। যদি আমার লঙ্কা খাওয়ার ইচ্ছা থাকে কাঁচা লঙ্কাই খেয়ে নেব, লঙ্কা আর পেঁয়াজ কেটে খেয়ে নেব। দেখবে কাবলি ছোলা না লঙ্কা পেঁয়াজ কেটে খাবে, খুব ভালো লাগে। আর কেউ কেউ কাবলি ছোলা না ওই চিকেন দিয়ে রান্না করে, কিন্তু আমি কোনো দিন করিনি, কেমন লাগে সেটাও জানি না, কিন্তু একদিন করতে হবে। কিন্তু কি বলো তো, ওই চিকেন যখন হয় তখন এগুলো রান্না করার মন করে না, আর এগুলো যখন হয় তখন তো চিকেন রান্না করার মন করে না, এই আর কি। মানে জিনিস ঘরে অ্যাভেলেবেল থাকলে কার রান্না করতে কার না ভালো লাগে। তো আমি এখন দেখো টমেটো আর হলো তোমার ওই কাঁচা লঙ্কা, পেঁয়াজ এগুলো সব ভেজে নিচ্ছি। ভেজে নেওয়ার পর এগুলো আলু আর ওই কাবলি ছোলাগুলো ঢেলে দিলাম। এগুলো এখন ভালো করে একটু ভেজে নেব, জলটা শুকিয়ে নিব, তারপরে একটু জল ঢেলে দেবো, গরম জল দেবো, তাহলে তাড়াতাড়ি হয়ে যাবে।
आप स्पून से नहीं खाया था क्या? तो क्यों
गिलास धोने के लिए रखा हूँ ना।
नहीं, स्पून दिए थे आपको, स्पून भी नहीं आप यूज़ किए।
আর আজকে ঘুম থেকে উঠেছি অনেক সকালে, ওইও বাচ্চাকে রেডি করিয়ে দিচ্ছে, আর আমি এগুলো কাজের মধ্যে একদম বিজি হয়ে গেছি। আর এগুলো আমার বানাতে অনেকটা টাইম লেগে গেল, পুরো পুরো 1 ঘন্টার মতো টাইম লেগে গেল। তো এখন দেখো কষানো হয়ে গেল, এখন জল ঢেলে দিলাম। আর এদিক মধ্যে আমার দেখো school যাওয়ার স্টুডেন্টটা দেখো
कुकिंग করছে, कुकिंग देखो, school যাওয়া বাদ দিয়ে कुकिंग করছে। तो कुकिंग करने मजा आ रहा है। इधर देखो, क्या कुकिंग कर रहे हो, बताओ क्या कुकिंग कर रहे हो?
chola bature.
गिर जाएगा, हटाओ आप ड्रेस को, ड्रेस खराब हो जाएगी। এখানে কারি পাতা দিলাম একটু, ওকে খেতে দিব, স্কুলে যাবে। চলো বাবা মা, যা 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 যা।
তো গরম গরম Puri করে ওকে খেতে দিয়েছি, একটু কাবলি ছোলা আর Puri. আর এদিক মধ্যে ওর ব্যাগটা প্যাকিং করে দিয়ে দিলাম। এখন ওকে বাসে তুলে দিয়ে দিতে যেতে হবে। তো আমি রেডি হয়ে নেই, আমিও যাব ওকে তুলে দেওয়ার জন্য। তো বাসে তুলে দিলাম। এদিক মধ্যে বসে বসে এখন Puri খাচ্ছি, একটুখানি Puri আর ছোলা। ওই গরম গরম খেতে বেশ ভালোই লাগে, ওই জন্য গরম গরম Puri আর ছোলা এখন বসে বসে খাচ্ছি। আমার বর ওইদিকে খাচ্ছে, আমি এদিকে খাচ্ছি। তো তোমাদের সঙ্গে একটুখানি তোমাদের সামনে এসে বসে বসে খাচ্ছি। তো চলো এখন জল খেয়ে নিব, জল খেয়ে তারপরে কি করা যায় না করা যায় দেখো। আর আজকে না হঠাৎ করে আমাদের স্কুলে যেতে হবে, জানো তো, আমার বড় মেয়ের স্কুলে যেতে হবে, কারণ ওর যে আমার বোনের যে বিয়ে আর ওর পরীক্ষা একদম একসঙ্গেই পড়ছে। তো সেই বিষয়ে নিয়ে কিছু কথা বলতে হবে প্রিন্সিপালের সঙ্গে, তো তার জন্য স্কুলে যাব। তো চলো তাড়াতাড়ি করে ওই জন্য রান্নাবাড়ি করে নিলাম। এখন স্নান ফ্নান করে পুরো রেডি হয়ে বেরিয়েও গেলাম।
मैं जब ऐसे करती तो मेरा पे आगे आगे आता है।
আমরা এখন যাচ্ছি আমার বড় মেয়ের স্কুলে।
दूध
চোখলা বসে গেছে।
কি হয়েছে? কেন, কি কারণ?
তো দেখো ফাইনালি school পৌঁছে গেলাম। বাইকে করে এসেছি তিনজনে, আমার ছোটো মেয়ের school যেহেতু নেই ওই জন্য। তো বাইকে করে বেশিক্ষণ লাগে না, ওই 6-7 মিনিট, তারও মানে কম লাগে। স্কুলটা একদম কাছাকাছি, তো বাইক থাকলে আর কি সুবিধা, বাইক না থাকলে একটু অটো ফটো ধরতে গেলে টাইম লেগে যায়, ওই জন্য আর কি। তো আমরা চলে আসলাম, এখন যাব, গিয়ে ওখানে বসবো, বসে তারপরে প্রিন্সিপালের সঙ্গে দেখা করতে হবে, কথা বলতে হবে। কারণ এরকম মানে দিন পড়েছে সেই বিয়ের সময় আর পরীক্ষা একসঙ্গেই, জানো তো।
তারপরে ধরি নে চৌধুরী স্যার কাহায়, চৌধুরী স্যার, এটা লিখে দিতে হবে না?
তো আমাদেরকে এখানে ওয়েটিং রুমে ওয়েট করতে বললো একটুখানি, কারণ ওরা মিটিংয়ে আছে, ওই জন্য আমরা এখন বসে বসে ওয়েটিং করছি। তারপরে যখন ডাকবে তখন আবার গিয়ে কথা বলতে হবে। তো দেখো এখন এখানে আমরা বসে আছি।
তারপর school থেকে চলে এসে অনেক কিছু কাজ করলাম, ঘর মোছামুছি থেকে শুরু করে ভিডিও এডিটিং ফেডিটিং অনেক কিছু কাজ করলাম। এখন বিছানাগুলো গুছিয়ে নিচ্ছি আর বসে বসে ই করছে, তারপরে আবার রান্নাও করতে হবে, অনেক কিছু ব্যাপার আছে। তো চলো এখন আমি বিছানাটা গুছিয়ে নিলাম, এখন তারপরে রান্না করব। আর ঘর গোছানো, আর ও তো ওই দিকে চলে গেছে, ওই যে জিনিসটা নিয়ে আসার কথা আর কি, তোমরা একটু পরেই দেখতে পারবে কোন জিনিসটা নিয়ে আসলো। আর নিয়ে আসার পর আমাদের দুজনের মধ্যে একটুখানি তর্ক ঝগড়াও লেগে গেল। তো চলো এখন আমি কাপড়গুলো এখানে শুকোতে দিয়েছি, সেই কাপড়গুলো এখন আমি উল্টাতে এসে গেছি, কারণ কাপড় উল্টে পাল্টে না দিলে না ওই শীতের দিনের কাপড় একদিকে ভিজেই থেকে যায়, আর ওই ভিজা থাকলে আর এদিকে ব্যালকনি তো ছোটো, ওই জন্য আর কি শুকাতে চায় না। তো চলো কাপড়গুলো উল্টে পাল্টে দিই। তারপরে আমি যখন এদিক মধ্যে আমি এই কাপড়গুলো উল্টে পাল্টে দিয়ে রুমে আসছিলাম, ও দেখি লিফট থেকে বের হলো কাঁধে ঘাড়ে করে কী নিয়ে, মানে এমন মানে ওকে দেখে আমি তখন কেন যে ক্যামেরাটা অন করিনি, তোমরা দেখলে হয়তো অবাক হয়ে যেতে যে ঘাড়ে করে কী নিয়ে আসলো। তো আমার রান্নাবাড়ি কমপ্লিট করে আমি বসে আছি, ওকে দেখছি। সকাল থেকে কিছু খাওয়া হয়নি, ওই Puri টুরি খেয়ে ওই চলে গেছে, ওই জন্য সেই 2টো 3টে বাজে এখনও আসে না। তারপরে দেখো কী নিয়ে চলে আসলো।
কি পস্তাচ্ছে, ওই তাহলে অনেক দিনেই নিলে হয়।
ওই নিলে ওই তো মোর ওই তো জানিস তো মোর পিছে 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 ওই ইয়া করে, ওই আরে ইয়ার মোবাইল লাগলে রে
এই যে কোনো একটা মোটর সাইকেল কিনি বেসাল, এখন এটা কিনিল এটা কিনি কি করিল কিছুই তো কয়নি। কি আমি তো শুনলাম কিছুই তো বলেনি।
আরে ইয়া কয় যে আরে ইয়ার দেখ না দেখ না, ও একটা মুঝে আরেকটা কোনা, এটাই তো এটা ডিআই অফিসে ছিল, কোনো চলেই নি, একদম টানা টানা আছে। দেখ টেস্টিং করে দেখ, দেখগুলো কটগুলো বের কর। প্রশান্ত দিছে ফলমূল নিয়েছে।
এখানে পাশে নষ্ট একটা সামনে।